সংক্ষেপে একবার আসবো নির্মাল্য মুখার্জির কাছে। নির্মাল্যবাবু, বিবেকানন্দের বাড়ি তৈরি করে দেওয়া হয়েছে, না হলে কোথায় থাকতো? মানে এই আপনাদের এই মেয়েটা মেয়ে ছিলেন বলেই সিপিএম যখন পাওয়ার বন্ধ করে দিয়েছে, আমি লিখে রাখছিলাম, সিপিএম যখন পাওয়ার বন্ধ করে দিয়েছিল, মা বোনেরা আসতো তরি তরকারি বা বানাতে, সিপিএম পাওয়ার কাট করে দিয়েছিল, সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় না থাকলে কোথায় কি হতো? তার জন্য বিবেকানন্দের বাড়ি তৈরি হয়েছে। বিবেকানন্দকে বাঙালির মননে বাঁচিয়ে রাখার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় নিজেকে ক্রেডিট নিতে চাইছেন, শুধুমাত্র বাড়ি রিনোভেট করেছেন বলে। টার্গেটে চলে এসছে রামকৃষ্ণ মিশনও। আপনি নিজে রামকৃষ্ণ মিশনের সঙ্গে এত ওতপ্রোতভাবে জড়িত, আমি আপনার প্রতিক্রিয়া জানতে চাইবো নির্মাল্যবাবু।
না দেখুন, আমি আপনাকে বলি, মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা রেফারেন্স ছাড়া কথা বলার অভ্যেস আছে। অনেক উনি যেগুলো বলে যান, কিছু কথা মন গড়া থাকে, কিছু কথা উইদাউট রেফারেন্স বলেন। সুতরাং ওর সব কথা যদি আপনি ধরেন তাহলে মুশকিল হয়ে যাবে। একটা, এটা হলো প্রথম। স্বামীজির বাড়ি নিয়ে কিভাবে স্বামীজির বাড়ি তৈরি হয়েছিল সেটা আমার লেখা ছিল, আমি যে কাগজে কাজ করতাম সেই কাগজের সম্পাদকেরও ভূমিকা ছিল, এবং ওই সময় যিনি সাংসদ ছিলেন, এখনও তিনি আছেন, সুদীপ বন্দ্যোপাধ্যায়ের তার যথেষ্ট কন্ট্রিবিউশন ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় সেই হিসেবে হয়তো বলার চেষ্টা করছেন যে যেহেতু তৃণমূলের উনি মা সাংসদ ছিলেন সেই জন্য এটা হয়েছে। এবার প্রশ্নটা দাঁড়াচ্ছে যে একটা, আপনি একটা জিনিস দেখুন, আমি কোনো ধর্মীয় বিভাজন কিংবা রাজনীতির মধ্যে যাচ্ছি না। আজকে প্রাইম মিনিস্টারও ঠিক একই রেফারেন্সে গেছেন। আমাদের সামনে একটা সংবিধান আছে, সেই সংবিধানটা এখন অবধি ধর্মনিরপেক্ষতা কথাই বলা হয় এবং এটা আশা করা হয় সেই সংবিধানকে শপথ নিয়ে যারা রাজনৈতিক প্রতিনিধি কিংবা জনপ্রতিনিধি হন সেটা তারা পালন করবেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি যদি ধরেও নিই যে মমতা বন্দ্যোপাধ্যায় এক একজন ধর্মনিরপেক্ষ ব্যক্তি, এটা আমাকে ধরে নিয়ে এগোতে হচ্ছে। তার কারণ হচ্ছে উনি যে ধর্মনিরপেক্ষ ব্যক্তি, এই বিশ্বাসযোগ্যতাটা উনি তৈরি করতে পারছেন না যে কোনো কারণেই। যেমন ধরুন নরেন্দ্র মোদী যা কিছুই করেন উনি বলেন সঙ্গে সঙ্গে এই জায়গায় উনি পৌঁছে যান যে এটা একটা ধর্মীয় কার্যকলাপ। একই রকমভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কোনো অ্যাকশন ধর্ম রিলেটেড, সঙ্গে সঙ্গে সেটা চলে যায় ধর্মনিরপেক্ষতার আড়ালে ধর্মীয় কাজ হিসেবে উঠে আসে।
হ্যাঁ, এটা তো এটা তো তীব্র মেরুকরণের চেষ্টা, কি চেষ্টা নয় কি?
হ্যাঁ
ভোটের নির্বাচনের মধ্যে ধরনের মন্তব্য যাতে ক্লিয়ারলি পোলারাইজেশন করা, যাতে মেরুকরণ করে দেওয়া যায়, দুই সম্প্রদায় ভাগাভাগি করে দেওয়া যায়।
হ্যাঁ দেখুন, আপনি আপনি একটা জিনিস আপনি একটা জিনিস নোটিস করুন, উনি কার্তিক মহারাজকে টার্গেট করলেন।
এবার সেই সঙ্গে জুড়ে দিলেন রামকৃষ্ণ মিশন, জুড়ে দিলেন ইসকন, ভারত সেবাশ্রম, সব একসাথে গন। কিন্তু যে কথাটা আপনারা মিস করে যাচ্ছেন সেটা হচ্ছে উনি একটা খুব সাংঘাতিক কথা বলছেন, দিল্লি থেকে সমানে নির্দেশ আসছে। এই যে রেফারেন্সটা কি? এই একই রকমভাবে যখন রাজীব কুমারকে সিবিআই অ্যারেস্ট করতে গিয়েছিলেন, উনি বলেছিলেন এই পুরো প্ল্যানটাই হচ্ছে ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার অজিত দোভালের। কোনো রেফারেন্স আছে? উনি এই ধরনের কথা বলেন
না, কিন্তু উনি এ ধরনের, আপনি বলছেন ওনার কথা সবসময় ধরার দরকার নেই, কিন্তু সবসময় না ধরতে ধরতে কোন জায়গায় দাঁড়িয়ে আছি আমরা?
না, তার কারণ একটাই,
উনি প্রশাসনিক প্রধান, উনি মুখ্যমন্ত্রী, উনি প্রকাশ্য মঞ্চ থেকে বলে দেন হিংসার তারিখ, যে কথা আমরা আজ পর্যন্ত বলতে পারতাম না, বাকি রাজনৈতিক দল বলতে পারে না, বাকি কোনো নেতা বলতে পারে না।
তার মানে তার মানে না না তার মানে আমি যে কথাটা
ওনার প্রশ্রয় এখন মুর্শিদাবাদের নেতারা বলছেন যে মুর্শিদাবাদে ওরা ওরা থার্টি আমরা সেভেন্টি কেটে ভাসিয়ে দেবো, ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো।
সব আপনি আপনি অনেকগুলো রেফার আপনি আপনি অনেকগুলো উদাহরণ দিতে পারেন, এর পাল্টা উদাহরণও হবে, আবার তার পাল্টা হবে, কিন্তু আমার প্রশ্নটা তা নয়।
এই ধরনের মন্তব্য শুনতে হচ্ছে আমাদের আজকে। মানুষ সাহস পাচ্ছে, স্পর্ধা পাচ্ছে।
আমার প্রশ্নটা হচ্ছে একজন মানুষ যাকে ধর্মনিরপেক্ষ হওয়ার কথা জনপ্রতিনিধি হিসেবে, তিনি সেই বিশ্বাসযোগ্যতাটা তৈরি করতে পারছেন না কেন? আজকে সবাই মিলে, আজকে উনি আমার পাশে বসে বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু বিরোধী, এই কথাটা এই কথাটার জন্য তো মমতা বন্দ্যোপাধ্যায় নিজে দায়ী।
না না, বিশ্বাস আপনি বলছেন অ্যাবসলিউটলি বিশ্বাসযোগ্যতা তৈরি করতে পারছেন না তাই নয়, তিনি বিশ্বাসযোগ্যতা তৈরি করতে চান না, কারণ তিনি সংখ্যালঘু ভোট ব্যাংকটাকে সিকিউর করতে চান।
আমি সেটাই বলার চেষ্টা করছি। হ্যাঁ, এবার উনি যে
এখন তিনি বুঝে গেছেন সংখ্যালঘু ভোট ব্যাংক গুটি গুটি পায়ে অন্যদিকে যাচ্ছে। আমি কিছুক্ষণ আগে শুনিয়ে দেবো কাসেম সিদ্দিকীর বক্তব্য, তারা ভয় পায় না, আর আর জুজু দেখানো চলছে না।
একদম এবং
মানুষ বুঝে গেছে যে আসলে উন্নয়ন নয়, চাকরি নয়, ডেভেলপমেন্ট নয়, কোনো শুধুমাত্র ভাতা দিয়ে আর সংখ্যালঘুদের ব্রেন ওয়াশ করে বেশি দিন এই ধরনের ভুল বোঝানো যাবে না।
না দেখুন স্বর্ণালী, একটা ছোট্ট একটা ছোট্ট কথা আপনাকে বলে শেষ করছি। এই যে চার দফা নির্বাচন হলো, বাকি তিন দফা আছে, এই তিন দফায় চব্বিশটা যে আসন আছে তার মধ্যে আমার হিসেব মতো অন্তত পনেরোটা আসন রয়েছে যেখানে সংখ্যালঘু এবং নিবিড়ভাবে সংখ্যালঘু ভোটার রয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় সেইটাকে টার্গেট করে ভোটের বাজারে হয়তো এরকম কথা বলেছেন।
একদমই তাই, প্রতিটা কথা ভোটের বাজারে শুধুমাত্র মেরুকরণের জন্য, অথচ এই মমতা বন্দ্যোপাধ্যায় কখনো কোনো কোনো সময় লম্বা লম্বা তালিকা শোনান।
হ্যাঁ।
আবার যে ধরনের অভিযোগ করেছেন, আজকে সারাদিন আমরা দেখেছি বিভিন্ন স্তর থেকে প্রতিবাদ জানানো হয়েছে। আপনি কি বলবেন? প্রত্যাশা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোটের মধ্যে ধরনের মন্তব্য, তাও সরাসরি আপনার নাম উল্লেখ করে? অনেকেই বলছেন যে লক্ষ্যকণ্ঠে গীতা পাঠের আপনি মূল উদ্যোক্তা ছিলেন, সেজন্যই বোধহয় আপনার ওপর বাড়তি কোথাও রাগ গিয়ে পড়েছে। আপনি কি বলবেন?
আমি ভীষণভাবে এটা দুঃখিত যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি এই ধরনের কথা বলবেন। ভারত সেবাশ্রম সংঘ শত বৎসর যাবৎ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের সেবা কাজ করছে, সর্বজনবিদিত। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী প্রশংসা করলেন, প্রশংসা করলেন না, তার জন্য ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশন, ইস্কনের কিচ্ছু যায় আসে না। আমরা সন্ন্যাসী, আমরা সত্যের জন্য সব কিছু ত্যাগ করা যায়, আর অন্য কিছুর জন্য সত্যকে ত্যাগ করা যায় না। স্বামী বিবেকানন্দ বলেছেন। ভারত সেবাশ্রম সংঘ সন্ন্যাসী যখন দেশ বিপন্ন হয়, যখন জাতি বিপন্ন হয়, যখন ধর্মের প্রতি আঘাত আসে, তখন আমরা সোচ্চার হই। এটা আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজের শিক্ষা। আমি কার্তিক মহারাজ সেই আচার্যদেবের শিষ্য, তার মন্ত্রে আমি দীক্ষিত।
হুম,
আমি মুর্শিদাবাদ জেলায় চল্লিশ বছর যাবৎ কাজ করছি। বারোটা স্কুল চলছে, চারটে হাই স্কুল, এবং দু দুটি বড় বন্যার কাজ করেছি। টর্নেডো যে গোকর্ণতে হয়েছিল তার কাজ করেছি। মুর্শিদাবাদ জেলার হিন্দু মুসলমান সমস্ত রাজনৈতিক দলের লোক আমাকে চেনেন। সুতরাং তারা আমার কাছে বিভিন্ন সময় আসেন সাহায্য। রিসেন্টলি যা আমাদের মুর্শিদাবাদ জেলায় হয়েছে, প্রত্যেকটা মসজিদের সামনে দিয়ে, রাস্তার ধারে মসজিদ, তার সামনে দিয়ে মৃত্যু আমাদের সব যাত্রী নিয়ে যাওয়া হয়, বলহরি বল বন্ধ হয়ে যায়, বিসর্জনের বন্ধ হয়ে যায়। তারা তাজিয়া বাজাবে, তারা ঢাকি বাজাবে, তারা একই ঢাকি একই মুচিকে নিয়ে, তাদের মহরম তাজিয়ায় কোনো অসুবিধা হয় না। আমাদের হিন্দুদের যখন শোভাযাত্রা বের হয় তখন অসুবিধা হয়, প্রশাসন থেকে বন্ধ করে দেওয়া হয়। কই কোনো রাজনৈতিক দলের দাদা দিদি তারা কেন বলেন না? এই পাঁচ বছর আগে আমাদের শোভাযাত্রা আমরা গিয়েছিলাম, এই পঞ্চাশ বছর যাবৎ সেই শোভাযাত্রা হাইকোর্ট থেকে অর্ডার নিয়ে করতে হয়। আজকে আমাদের গ্রামে কীর্তন হচ্ছে, কীর্তনের একটা ধুলট বেরোয়।
না সেটাই সেটাই একদমই। আপনার আপনার কথা যদিও খুব স্পষ্টভাবে আমাদের কাছে আসছে না, আমি আবারও একবার আপনার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবো, কারণ কথা স্পষ্ট আমি নিজেও বুঝতে পারছি না। আমি আসছি আপনার কাছে, আমি খুব সংক্ষেপে একবার আসবো নির্মাল্য মুখার্জির কাছে। নির্মাল্যবাবু।